নমস্কার শ্রোতা বন্ধুরা, সকলে ভালো আছেন তো? যে সমস্ত শ্রোতা বন্ধুরা ধারাবাহিক রহস্য গল্প নিয়মিত শুনছেন তাদের অনুরোধ করব কমেন্ট করুন, তবেই আমি আমার ত্রুটিগুলো বুঝতে পারবো এবং শোধরাতে পারবো। রহস্য গল্প সিরিজ চ্যানেলে ধারাবাহিকভাবে আপনারা শুনছেন স্যার আর্থার কোনান ডোয়েলের অমর সৃষ্টি শার্লক হোমস অবলম্বনে বাস্কারভিল পরিবারের শিকারী কুকুর। আগের পর্বে আমরা দেখেছি ডাক্তার ওয়াটসন এবং স্যার হেনরি বাস্কারভিল হলে থাকতে শুরু করলেন। তারপর স্যার হেনরি বললেন, আমি বলছি এটা খুব সুখের জায়গা নয়, আমি কিছুতেই নিজেকে খাপ খাওয়াতে পারছি না। যাই হোক, আপনি চাইলে আজকের রাতটা তাড়াতাড়ি শুতে যেতে পারেন। আমি শুতে যাবার আগে পর্দা সরিয়ে জানলা দিয়ে বাইরে তাকালাম। দূরে সেই বিষণ্ণ জলাভূমির দেখতে পেলাম। পর্দাটা টেনে দিলাম। প্রচুর ক্লান্তি সত্ত্বেও ঘুম এলো না। অনেক দূরের একটা পেটা ঘড়িতে প্রতি পনেরো মিনিট অন্তর ঘণ্টা বাজতে লাগলো। সারা বাড়িটা যেন মৃত্যুঘন নৈশব্দে আচ্ছন্ন হয়ে রইল। তারপর হঠাৎ মধ্যরাত্রিতে এক মহিলার ফুঁপিয়ে কান্নার শব্দ শুনতে পেলাম। চাপা কণ্ঠে সে বিলাপ করে চলেছে। মনে হলো শব্দটা কোথাও বাড়ির ভেতর থেকেই আসছে। প্রতিটি স্নায়ুতন্ত্র সজাগ রেখে আধ ঘন্টা অপেক্ষা করলাম, কিন্তু দূরাগত ঘড়ির শব্দ এবং আইভিলতার খসখস ছাড়া আর কিছুই শুনতে পেলাম না। বাস্কারভিল হলের প্রথম দিনের অভিজ্ঞতা আমাদের দুজনের মনেই ভয়ঙ্কর ধূসরতার ছায়া ফেলল। স্যার হেনরি এবং আমি সকালে তাড়াতাড়ি প্রাতরাশ সারলাম। স্যার হেনরি বললেন, গতকাল দীর্ঘ পথশ্রমে আমরা ক্লান্ত ছিলাম, শরীরও অসাড় হয়ে পড়েছিল, তাই জায়গাটা অদ্ভুত রহস্যময় লাগছিল। কিন্তু আজ সুন্দর সকালে সবটা বেশ ভালো লাগছে। আমি বললাম, কিন্তু সবটাই তো কল্পনা ছিল না। কাল রাতে মনে হলো কোনো স্ত্রীলোক ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিল। তা আপনি কি কিছু শুনেছেন? আশ্চর্য কথা তো, ঘুমের মধ্যে আমারও তেমন মনে হয়েছিল, ওই রকম কিছু আমিও শুনেছি, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করেও আর কিছু শুনতে পাইনি।
কিন্তু আমি তো স্পষ্ট শুনেছি এবং আমি নিশ্চিত যে সে কান্না কোনো স্ত্রীলোকের। তাহলে তো ব্যাপারটা এখনই জানতে হচ্ছে। ঘণ্টা বাজিয়ে স্যার হেনরি ব্যারিমোরকে ডাকলেন, কিন্তু লক্ষ্য করলাম মনিবের প্রশ্ন শুনে ব্যারিমোরের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে বলল, স্যার, এ বাড়ির মাত্র দুটি স্ত্রীলোক, একটি ঝি, সে বাড়ির অপর অংশে ঘুমোয়, আর একটি আমার স্ত্রী, আর তার থেকে এ ধরনের কান্নার শব্দ আসতেই পারে না। বুঝতে পারলাম ব্যারিমোর মিথ্যে বলছে, কারণ প্রাতরাশের পর আমি তার স্ত্রীকে দেখেছি, তার টলটলে চোখের দুটি পাতা ফোলা ফোলা, সে আমার দিকে সোজাসুজি তাকিয়েছিল। আমি নিশ্চিত সেই রাতে কেঁদেছিল। তাহলে তার স্বামী মিথ্যে বলার ঝুঁকি কেন নিল? আর তার স্ত্রী বা কাঁদছিল কেন? ব্যারিমোরকে নিয়ে একটা রহস্য আমার মনে দানা বাঁধতে শুরু করল। স্যার চার্লসের মৃতদেহ সেই প্রথম দেখেছিল এবং তার মুখের কথা ছাড়া আমরা আর কিছুই জানি না। তাহলে কি রিজেন্ট স্ট্রিটে গাড়ির মধ্যে ব্যারিমোরকেই দেখেছিলাম? তার মুখেও তো এইরকম দাড়ি ছিল। এ প্রশ্নের মীমাংসা আমি করব কি করে? সুতরাং প্রথমেই আমাকে গ্রিমপেনের পোস্টমাস্টারের কাছে যেতে হবে এবং নিশ্চিত হতে হবে যে যে তারটা হোমস করেছিল সত্যি সত্যি সেটা ব্যারিমোরের হাতে দেয়া হয়েছিল কি না। জবাব যাই হোক, শার্লক হোমসকে এটা জানাতে হবে। প্রাতরাশের পরে আমি জলাভূমির পাড় ধরে মাইল চারেক হেঁটে একটা ছোট্ট গ্রামে পৌঁছালাম। সেখানে মাত্র দুটো বড় বাড়ি, একটা সরাইখানা, অন্যটা ডাক্তার মার্টিমারের বাড়ি। গ্রামের দোকানই হলো এখানকার পোস্টমাস্টার। সে বলল, হ্যাঁ স্যার, আমি নির্দেশ মতোই তারটি ব্যারিমোরের হাতেই পৌঁছে দিয়েছিলাম। কে দিয়েছিল জানতে চাইলাম। এখানকার ছোকরা জেমস। গত সপ্তাহে হলে গিয়ে সে ব্যারিমোরের হাতে তারটি দিয়েছিল। তার হাতেই কি দেওয়া হয়েছিল জিজ্ঞাসা করলাম। দেখুন, সে সময় তিনি চিলে কোঠায় ছিলেন, তাই মিসেস ব্যারিমোরের হাতে তারটি দিয়েছিলাম। মিস্টার ব্যারিমোরের সাথে কি তোমার দেখা হয়েছিল? না স্যার, বললাম তো তিনি চিলে কোঠায় ছিলেন। তাকে যখন দেখতেই পাওনি তবে কি করে জানলে তিনি চিলে কোঠায় ছিলেন? পোস্টমাস্টার খুব রেগে গেলেন। রাগত স্বরে বললেন, তার স্ত্রী বলেছে কথাটা। কেন, তারটি কি তিনি পাননি? বুঝতে পারলাম এখানে কথা বাড়িয়ে লাভ নেই। প্রমাণ করা গেল না ব্যারিমোর ওই সময় লন্ডনে ছিল না। যদি এমন হয় একই লোক স্যার চার্লসকে সর্বশেষ জীবিত দেখেছে এবং তার উত্তরাধিকারী লন্ডনে ফিরে এলে সে তার পিছু নিয়েছে, তাহলে সে কি অন্য কারো প্রতিনিধি, নাকি তার নিজেরই কোনো মন্দ উদ্দেশ্য ছিল?
বাস্কারভিল বংশকে ধ্বংস করায় তার স্বার্থটাই বাকি। দ্য টাইমসের সম্পাদকীয় প্রবন্ধ থেকে কাটা বিচিত্র সতর্কবাণী কি তারই কাজ? স্যার হেনরির সন্দেহ অনুযায়ী যদি পরিবারের সবাইকে ভয় দেখিয়ে বাস্কারভিল হল থেকে তাড়িয়ে দেওয়া যায়, তবে ব্যারিমোর দম্পতি সেখানে সুখে স্বচ্ছন্দে স্থায়ীভাবে বসবাস করতে পারে। কিন্তু স্যার হেনরিকে ঘিরে যে ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে, তার পক্ষে এই ব্যাখ্যাটা মোটেই খাপ খায় না। হোমস নিজেই বলেছে, এতকাল ধরে তার তদন্ত কার্যে এরকম রোমহর্ষক ঘটনা আর হয়নি। আমি দিশেহারা হয়ে গেলাম। প্রার্থনা করতে লাগলাম হোমস যেন শীঘ্রই এসে আবার এই গুরুদায়িত্ব থেকে আমাকে অব্যাহতি দেন। হঠাৎ আমার চিন্তায় বাধা পড়ল। কেউ পিছন থেকে দৌড়ে আসছিল এবং আমার নাম ধরে ডাকছিল। সবিস্ময়ে দেখলাম একজন অপরিচিত লোক এগিয়ে আসছে। বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে হবে। পরনে ধূসর রঙের স্যুট, মাথায় খড়ের টুপি। গাছগাছড়া রাখার মতো একটি টিনের বাক্স তার কাঁধ থেকে ঝুলছে। হাতে প্রজাপতি ধরার একটা সবুজ রঙের জাল। হাঁপাতে হাঁপাতে সে আমার কাছে এলো, বলল, আমায় মাফ করবেন ডাক্তার ওয়াটসন, এই জলভূমির দেশে আমরা সবাই সাদাসিধে লোক, অত পরিচয়ের তোয়াক্কা আমরা করি না। আমি মিস্টার স্টেপলটন। আপনার জাল এবং বাক্স দেখে তা আমি বুঝতে পেরেছি, আপনি উদ্ভিদ বিজ্ঞানী স্টেপলটন। আমি মার্টিমারের কাছেই গিয়েছিলাম, তিনিই আপনাকে দেখিয়ে দিলেন, তাই পরিচয় করতে ছুটে এলাম। আশা করছি পথশ্রমে স্যার হেনরির শরীর খারাপ হয়নি। তিনি ভালোই আছেন, বললাম। আরে মশাই, আমরা তো ভয় পেয়েই গিয়েছিলাম। স্যার চার্লসের এইরকম শোচনীয় মৃত্যুর পর হয়তো তিনি এখানে থাকতেই চাইবেন না। একজন বিত্তশালী লোক এইরকম একটি ভয়ানক জায়গায় এসে নিজের কবরে ঢুকবেন, এটা আশাই করা যায় না। একটা পৈশাচিক কুকুর যে এই পরিবারকে তাড়া করে বেড়াচ্ছে, সে কাহিনী নিশ্চয়ই আপনি জানেন ডাক্তার ওয়াটসন। শুনেছি। এখানকার চাষিরা ভীষণ বিশ্বাসপ্রবণ। তারা দিব্যি দিয়ে বলছে ওই ভয়ঙ্কর প্রাণীটিকে তারা জলভূমিতে দেখতে পেয়েছে। কাহিনীটি স্যার চার্লসের কল্পনার উপর বড় বেশি চেপে বসেছিল, আর তার ফলেই তার এরকম একটি শোচনীয় মৃত্যু হলো, এটা নিশ্চিতভাবেই বলা যায়। কিন্তু কেমন করে? বললাম। তার স্নায়ুতন্ত্রগুলো এতই উত্তেজিত হয়েছিল যে কোনো কুকুরের উপস্থিতি তার জন্য মারাত্মক ছিল। আমার ধারণা ওই দিনও ওই ঝাউবিথিতে তিনি ওই রকম একটা কিছু দেখেছিলেন। অতএব যা হবার ছিল তাই হলো। আমি জানতাম তার হৃদযন্ত্রটি বড়ই দুর্বল।
কি করে জানতেন? বন্ধু মর্টিমার আমায় বলেছিল। তাহলে আপনি মনে করেন কোনো একটি কুকুর স্যার চার্লসকে তাড়া করেছিল এবং তাতেই ভয় পেয়ে তিনি মারা যান? এর চাইতে ভালো ব্যাখ্যা কি আপনার কাছে আছে? আমি কোনো সিদ্ধান্তেই আসিনি। মিস্টার শার্লক হোমস করেছেন কি? দেখুন ডাক্তার ওয়াটসন, আপনার গোয়েন্দাটির কার্যকলাপের কথা এখানে আমাদের কাছেও পৌঁছে গেছে। তাই পুরো ঘটনাটার উপর হোমসের মতামত জানার আগ্রহ আমাদের স্বাভাবিকভাবেই রয়েছে। তিনি দয়া করে এখানে একবার আসবেন কি? না, বর্তমানে তিনি শহর ছাড়তে পারছেন না, সেখানে অনেকগুলি কেস তিনি দেখছেন। কি দুঃখের কথা, আমাদের কাছে যা অন্ধকার তিনি হয়তো তার উপর কিছুটা আলোক ফেলতেই পারতেন। যাই হোক, আপনার তদন্তের কাজে যদি আমার কোনো সাহায্যের প্রয়োজন হয় বলবেন, আমি যথাসাধ্য সাহায্য করব। দেখুন, আপনাকে স্পষ্ট করে বলছি, আমি এখানে শুধু স্যার হেনরির সাথে সময় কাটাতে এসেছি, তাই আপনার কোনো সাহায্য আমার প্রয়োজন হবে না। চমৎকার, স্টেপলটন বলে উঠল। এরকম সতর্কতা এবং বিচক্ষণতা অবলম্বন করে আপনি সঠিক কাজই করেছেন। আমি ভুল করে নাক গলালাম। আমরা একসঙ্গেই হাঁটছিলাম। স্টেপলটন বললেন, ওই জলাভূমির পথ ধরে কিছুটা হাঁটলেই মেরিপিট হাউস। আপনি যদি ঘণ্টাখানেক সময় দেন তাহলে আমার ভগ্নির সঙ্গে আপনার পরিচয় করিয়ে দিতে পারতাম। স্টেপলটনের আমন্ত্রণ গ্রহণ করলাম, হাঁটতে শুরু করলাম। স্টেপলটন বললেন, এই জলাভূমি বড় আশ্চর্য জায়গা, এর বুকে যে কত আশ্চর্য গোপন কথা লুকিয়ে আছে তা আপনি ভাবতেও পারবেন না। আপনি বোধ করি বেশ ভালো করেই সব জানেন, তাই না? মাত্র দু বছর আমি এখানে এসেছি। স্যার চার্লস এখানে আসার অল্পদিন পরেই আমরাও এখানে এসেছি। আমার হবির জন্যই এখানকার প্রতিটি অঞ্চল আমি ঘুরে বেরিয়েছি, ফলে জায়গাটাকে আমি খুব ভালো করে জানি। কিন্তু জানা কি খুবই শক্ত? ধরুন এই উত্তর দিকে ওই যে বিরাট প্রান্তরটা দেখছেন, ওর বুকের উপর থেকে চারটে অদ্ভুত পাহাড় মাথা তুলে দাঁড়িয়ে আছে। ওই জায়গাটির বিশেষত্ব আপনার চোখে কিছু পড়ছে কি? বললাম, ঘোড়া ছোটানোর জন্য এ এমন এক জায়গা আর হয় না, সেটা মনে করাই স্বাভাবিক। অথচ এই ধারণাই অনেকের মৃত্যুর কারণ হয়েছে। ওখানে অনেকগুলি সবুজ উজ্জ্বল জায়গা ঘন হয়ে ছড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন? স্টেপলটন বললেন। হ্যাঁ, পাচ্ছি বই কি। স্টেপলটন হেসে উঠলেন, বললেন, ওটা হলো গ্রিমপেনের মহাপঙ্ক। ভুল করে ওখানে পা দেওয়া মানেই মৃত্যু, সে মানুষই হোক বা পশু। এই তো কালই দেখলাম একটা ঘোড়া ওখানে ডুবে গেল।
কিন্তু আমি, হ্যাঁ হ্যাঁ আমি পথ চিনে এর একেবারে মাঝখানে গিয়ে জীবন্ত ফিরে আসতে পারি। ওফ গড, ওই আরেকটা ঘোড়া ডুবে গেল। সবুজ নলবনের মধ্যে কি যেন একটা পাক খেয়ে খেয়ে ঘুরছে। তারপরই যন্ত্রণাদীর্ণ একটা লম্বা গলা কাঁপতে কাঁপতে উপরে ঠেলে উঠল আর একটা ভয়ঙ্কর আর্তনাদ জলাভূমির উপর দিয়ে প্রতিধ্বনিত হলো। ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে গেল, কিন্তু অদ্ভুতভাবে স্টেপলটন নির্বিকার চিত্তে দৃশ্য দেখছিলেন। সে বলল, ওটাও গেল, মহাপঙ্ককে গিলে খেয়ে নিয়েছে। এই শুখা মরশুমে ওরা এখান দিয়ে চলাফেরা করে আর মহাপঙ্কের ফাঁদে পড়ে প্রাণ হারায়। কিন্তু আপনি তো এইমাত্র বললেন ওখান দিয়ে আপনি যেতে পারবেন। হ্যাঁ, এমন দু একটা পথ আছে যেখান দিয়ে কেবল একজন শক্ত সমর্থ লোকই যেতে পারে, কিন্তু এরকম এক ভয়ঙ্কর জায়গায় যাবার ইচ্ছাই বা আপনার হলো কেন? দেখুন, ওই যে দূরের পাহাড়গুলো দেখছেন, ওগুলো চারিদিকে অগম্য মহাপঙ্ক দ্বারা বিচ্ছিন্ন। ওখানে অনেক দুর্লভ গাছ ও প্রজাপতি পাওয়া যায়। শুধু বুদ্ধি খরচ করে দেখতে যেতে পারলেই হলো। তবে তো একদিন চেষ্টা করে দেখতেই হয়। সবিস্ময়ে স্টেপলটন বলে উঠলেন, ঈশ্বরের দোহাই, ওই চিন্তা মাথাতেও আনবেন না। ওখানে একবার গেলে আর জীবন্ত ফিরে আসতে পারবেন না। খুব জটিল কয়েকটা চিহ্ন মনে রেখে আমি সেখানে যাতায়াত করি। আমি চেঁচিয়ে উঠলাম, আরে ওটা কি? একটা দীর্ঘ অস্পষ্ট আর্তস্বর জলাভূমির বুকের উপর দিয়ে ভেসে গেল। অস্পষ্ট একটানা শব্দটা ক্রমে একটা গভীর গর্জনে ফুলে ফুলে উঠতে লাগলো, আবার ধীরে ধীরে অস্পষ্ট আর্তনাদে পরিণত হলো। স্টেপলটন আমার দিকে তাকালো। তার মুখমণ্ডলে এক বিচিত্র ভাবের প্রকাশ। সে বলল, এই জলাভূমিটি বড়ই অদ্ভুত, কিন্তু ওটা কি? চাষিরা বলে বাস্কারভিলের শিকারী কুকুরটা তার শিকারকে ডাকছে। চারিদিকে তাকালাম। ভয়ে আমার বুকটা ধড়ফড় করতে লাগলো। আমাদের ঠিক পিছনে একটা পাহাড়ের উপর থেকে দুটি কাক কর্কশ কণ্ঠে ডেকেই চলেছে। আমি বললাম, আপনি তো একজন শিক্ষিত লোক, আপনিও এসবে বিশ্বাস করেন? এই অদ্ভুত শব্দের কারণটা কি আপনি জানেন? জলাভূমি এই ধরনের অদ্ভুত শব্দ মাঝে মাঝেই উৎপন্ন করে থাকে।
কিন্তু জীবনে এই রকম ভৌতিক শব্দ আমি আর কখনো শুনিনি। আমি কাপা গলায় বললাম, হ্যাঁ, জায়গাটা একটু ভৌতিকই বটে। দূরের ওই পাহাড়টার দিকে একবার তাকান, ওগুলো কি বলুন তো? সমস্ত ঢালু জায়গা জুড়ে পাথরের গোলাকার আংটার মতো দেখতে কতগুলো জিনিস ছড়িয়ে আছে। গোটা অভিষেক তো হবেই। বললাম, এগুলো কি ভেড়ার খোঁয়াড়? না, ওগুলো আমাদের মহামান্য পূর্বপুরুষদের বাসস্থান। প্রাগ ঐতিহাসিক মানুষ এই জলাভূমিতে পাশাপাশি বাস করত। আজ তারা নেই, শুধু বাসস্থানগুলো পড়ে আছে। আজ এই পর্যন্ত।